لبيك اللهم لبيك، لبيك لا شريك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা রাখছি প্রত্যেকেই ভালো আছে। আজকে আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আর কিছুদিনের মধ্যেই জিলহজ মাস উপস্থিত হবে। এটা সওয়াল মাস চলছে, তারপর জিলকদ, তারপর হচ্ছে জিল হিজ্জা। তো কুরবানির যে আমরা করব তার ইতিহাস আমাদেরকে আগে থেকে জানা প্রয়োজন। প্রত্যেকে আমরা জানি, তবুও প্রত্যেক মানুষকে এই সজাগ করে দেওয়ার জন্য আমি উপস্থিত হলাম। তো কুরবানি প্রথম কখন চালু হয়েছে, কোথায় থেকে চালু হয়েছে, এই সম্পর্কে আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। তো আজ আমি আপনাদের সম্মুখে যে কিতাব থেকে আলোচনা করব, তরিকুল ইসলাম, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির খলিফা শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব তরিকুল ইসলাম। এই কিতাব থেকে আমি আপনাদের কাছে সর্বপ্রথম কুরবানি কে করেছিল এই সম্পর্কে একটা ঘটনা তুলে ধরব। আশা রাখছি আপনারা প্রত্যেকেই যদি শোনেন আপনারা বুঝতে পারবেন এবং উপকৃত হবেন বলে আমি আশা রাখছি। তো প্রত্যেককে বলবো, এই ঘটনা শোনার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক করুন। প্রত্যেকের কাছে এই ভিডিওটা আপনারা পৌঁছে দিন। কুরবানি প্রচলিত কাহার মাধ্যমে, কখন, কিভাবে হয়েছিল এই সম্পর্কে এক ঐতিহাসিক ঘটনা, যেটা কোরআন ও হাদিস ও ইতিহাসের কিতাব সমূহ হতে সংক্ষেপে যা জানা যায় তা হলো, আজ থেকে প্রায় 7650 বছর পূর্বে মানব গোষ্ঠীর আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তান হাবিল ও কাবিলের মধ্যে তাদের যে বোন আকলিমা বিবাহ করা নিয়ে যে কলহ বিবাদ দেখা দিলে হযরতে আদম আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী তার এখলাসের সহিত কুরবানি করা আদেশ দেন। এই বলে, তোমাদের মধ্যে যা কুরবানি গৃহীত হবে তা সংগৃহ আকলিমা বিবাহ হবে। এই সর্বপ্রথম কুরবানি প্রথা এইভাবে চালু হয়েছিল।
এর বিস্তারিত যে আলোচনাটা আমরা দেখতে পাই যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র যে ঐতিহাসিক যে ঘটনা আল্লামা ইবনে কাসির তিনার তাফসিরের মধ্যে লিখেছেন, বর্ণনা করেছেন যে এখানে বলা হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী মা হাওয়া প্রতি গর্ভবতী একটা পুত্র এবং একটা কন্যা সন্তান জন্ম নিল। প্রথম জনার নাম ছিল আপনার হাবিল এবং যে কন্যাটা হয়েছিল তার নাম ছিল আকলিমা। ভাই বোন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। দ্বিতীয়বার আবার দুটো সন্তান হলো, একটার নাম হলো হাবিল এবং মেয়েটার নাম কেউ বলেছে গাজা বা অনেক রকমের নাম এসেছে। তো এখানে হযরত আদম আলাইহিস সালাম শরীয়তে বিশেষভাবে এই নির্দেশ জারি করেন, একই গর্ভ হতে যমজ পুত্র কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তা পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হবে, তাহাদের মধ্যে বিবাহ বন্ধন করা হচ্ছে হারাম, করা চলবে না। পূর্ববর্তী গর্ভ থেকে যে জন্ম গ্রহণকারী যে পুত্রর জন্য প্রথম গর্ভে থেকে জন্মগ্রহণকারিণী কন্যা সহোদর ভগিনী হিসেবে গণ্য হবে না, অতএব তাদের পরস্পর বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া হচ্ছে বৈধ হবে। তো হাবিলের সহজাত বোনটা ছিল কুৎসিত এবং কালো, দেখতে খুবই খারাপ ছিল, কিন্তু আকলিমা দেখতে খুবই সুন্দর ছিলেন, দেখতে ভালো ছিলেন। তো এমন সময় বিবাহের সময় যখন হলো, নিয়ম অনুযায়ী হাবিল সহজাত সহোদর কুৎসিত বোন কাবিলের ভাগে পড়ল। কাবিল অসন্তুষ্ট হলো, হাবিলের শত্রুতা হয়ে দাঁড়ালো। তাই কাবিল প্রতিজ্ঞা করলো যে আমার সহজাত বোনকে আমার সঙ্গে বিবাহ দিতে হবে, যাহার ফলে আদম বড় সমস্যায় পড়ে গেলেন। তার শরীয়তে আইন পরিপ্রেক্ষিতে কাবিল এই দাবি প্রত্যাখ্যান করলেন। তিনি হাবিল ও কাবিল মতভেদ দূর করবার উদ্দেশ্যে বলে, তোমরা উভয় আল্লাহ পাকের জন্য নিজ নিজ কুরবানি পেশ করো, যা কুরবানি গৃহীত হবে এই কন্যার সঙ্গে তারই বিবাহ হবে। তো আদমের এই দ্রুত বিশ্বাস উভয়ের মধ্যে যে সত্য পথ আছে, তো একমাত্র তার কুরবানি গৃহীত হবে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাহিদার মধ্যে বলেছেন যে সূরা মাহিদার মধ্যে এসেছে 27 নম্বর আয়াতের ব্যাখ্যায় লিখেছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাহাদেরকে আদমের দুই পুত্র বাস্তব অবস্থা পাঠ করে শোনান। যখন তাহারা উভয় কিছু কুরবানি করেছিল তখন তারা একজন কুরবানি গৃহীত হয়েছে, অপরজনের কুরবানি গৃহীত হয় নাই। তো সে কাবিল বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। সে হাবিল বলল, আল্লাহ ধর্ম ভীরুদের পক্ষে থেকে গ্রহণ করেন। তো এখানে আকলিমাকে বিয়ে করার জন্য কাবিল উঠে পড়ে লেগেছে, হাবিলের সঙ্গে দুশ্মনী করলো। তো দুশ্মনী করার কারণে হাবিলকে মারার একটা চক্রান্ত করা হলো। তা আদম আলাইহিস সালাম বলল যে তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো, দুজনে কুরবানি যার কবুল হবে তার সেই আকলিমাকে বিয়ে করবে। তেমন সব প্রকাশ থেকে যে কুরবানি গৃহীত হওয়ার জন্য একটা নির্দেশ ছিল যে আকাশ হতে একটা আগুন শিখা আসবে। কুরবানি যে কবুল হওয়ার একটা আলামত ছিল যে আকাশ থেকে একটা আগুনের শিখা আসবে, যা কুরবানি কবুল হবে তা কুরবানি জ্বালিয়ে ভস্মীভূত করে আবার গোপন হয়ে যেত। যা কুরবানি অগ্নি ভস্মীভূত করতে না, তাহার প্রত্যাখ্যান মনে করা হতো। তো মনে করা হতো কুরবানি কবুল হয় না। তো হাবিল ভেড়া দুম্বা পালন করত, সে একটা উৎকৃষ্ট দুম্বা কুরবানির উদ্দেশ্যে নির্দিষ্ট স্থানে রেখে আসলেন। অপরদিকে কাবিল কৃষি কাজ করতেন, তাই শস্য গম কুরবানির জন্য পেশ করলেন। তো নিয়ম অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের আকাশ হতে একটা আগুনের শিখা আসলেন, হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল, আগুনে ভস্ম হয়ে গেল। কাবিলের কুরবানি যেমন ছিল তেমনই পড়ে রইল। তো এখানে কাবিলের কুরবানিটা কবুল হলো না। তো এটা আত্মসংযত করতে না পারায় প্রকাশ্য ভাই হাবিলকে বলে দিল কোরআন পাকে ভাষায়, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে একটা মার্জিত নীতিগত বাক্য উচ্চারণ করে বলল, যা কোরআন পাকে বলে যে আল্লাহ তাআলার বিধান যে তিনি খোদা ভীরু পরহেজগার গারে কর্মগ্রহণ করেন, তাই তুমি খোদা ভীরু অবলম্বন করলে তোমার কুরবানি কবুল হতো, তুমি তা করো নাই, তোমার কুরবানি গৃহীত হয় না। তাই আমার অপরাধটা কি? ইবনে কাসির বর্ণনা করলেন যে কাবিলের প্রতি হাবিলের বিনয়, নম্রতা, সহানুভূতি, শুভেচ্ছাপূর্ণ বাক্য উচ্চারণ কোনো সুফল হলো না। তাই তিনি কি করলেন যে এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যতবার কাবিল অন্তরে তার যে একটা হত্যার জন্য যে একটা মন এসে গেছে, তাই কাবিল তাই হত্যা করলো, শয়তানের প্রবঞ্চনায় পড়ে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে গেল। তাই মাতা হত্যার দ্য কাবিল এহকাল পরকাল ক্ষতিগ্রস্ত হয় এবং এহকালীন ক্ষতি মানে এই যে ক্ষত পিতা তার প্রতি অসন্তুষ্ট হলো, অপরদিকে পরকাল অত্যাচার সীমালগ্ন সবচ্ছেদ করার কারণে আযাব পাওয়ার যোগ্য হলো। তাই হযরতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মাসউদ বলেন যে তিনি বলেন যে আল্লাহ রসুল, যে কেউ যদি কারো অন্যায়ভাবে হত্যা করে তার পাপের অংশ আদমের প্রথম সন্তানের ভাগ্য আসবে কাবিলের। তাই সর্বপ্রথম না হোক মানে হক মানে কি হত্যা পথ খুলে আছে। আল্লাহ পাক আমাদের অবৈধ রক্তপাত হতে হেফাজত করুক। তো এখানে কুরবানি, যে সর্বপ্রথম কুরবানি কোথায় অনুষ্ঠিত হয়েছিল, যে কুরবানি সর্বপ্রথম কুরবানি যে স্থানে তাফসীর তারিখে কিতাবের মধ্যে প্রমাণিত হয় যে বর্তমান সিরিয়া রাজধানী দামেস্কের নিকটে হাবিল ও কাবিলের সর্বপ্রথম কুরবানি অনুষ্ঠিত হয়েছিল। তো এইভাবে মানে কুরবানিটা এসেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম কুরবানি কিভাবে হয়েছিল, কোথায় থেকে হয়েছিল, যে হাবিল এবং কাবিল এবং আকলিমাকে কেন্দ্র করে হয়েছিল। আকলিমার জন্য যে কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেললো এবং বর্তমান সময়ে যারা যে সমস্ত মানুষকে বিনা কারণে মেরে ফেলবে, কাবিলের সঙ্গে তাকে জাহান্নামে যেতে হবে। তাহলে প্রত্যেককে বলবো যে আমাদের সম্মুখে কুরবানি আসছে, কুরবানি কবুল হওয়ার যে আলামতগুলো রয়েছে, কবুল হওয়ার যে পদ্ধতি, যে হালাল টাকা থাকতে হবে এবং সঠিক মানে কি নিয়াত করতে হবে যে আল্লাহ আল্লাহ রাস্তায় আমি কুরবানি করব, এই যে একটা নিয়াত, এই নিয়াতটা রাখতে হবে। তাই প্রত্যেককে বলবো, সামনে কুরবানি আসছে, এই ঘটনা শুনে বুঝতে পারলেন যে কুরবানি আমাদের জন্য তৈরি হতে হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং আমাদের পীর, আমাদের আকাবির মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের মত পথ এবং তিনার কিতাব অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।